হ্যালো স্টুডেন্টস, আমি প্রিয়াঙ্কা, চলে এসেছি আচার্যর আরও একটি ম্যাথামেটিক্স ক্লাস নিয়ে। তো আজকে আমি যে চ্যাপ্টারটি নিয়ে আলোচনা করব সেটি হলো তোমাদের বইয়ের 8 নম্বর অধ্যায় উৎপাদকে বিশ্লেষণ। তো চলো দেরি না করে আজকের আমাদের ক্লাস শুরু করা যাক। আজকে আমরা করছি কষে দেখি 8.1 এর অঙ্কগুলি। তো প্রথমেই করছি 1 নম্বর অঙ্ক। 1 নম্বরে কি বলেছে দেখো, যে নিচের বহুপদী সংখ্যাগুলিকে উৎপাদকে বিশ্লেষণ করি। তো একে দেয়া আছে যে x cube minus 3x plus 2, একে আমাদের উৎপাদকে বিশ্লেষণ করতে হবে। তো উৎপাদকে বিশ্লেষণ করার আগে প্রথমেই আমরা ধরে নেব যে fx equals to এত। তো ধরে নিচ্ছি fx equals to x cube minus 3x plus 2। এবার আমাদের বার করতে হবে যে x এর কোন মানের জন্য fx এর মান 0 আসছে। তাহলে এখানে আমাদের x এর মান একবার +1 -1 ধরে নিতে হবে, একবার আমরা ধরবো +2 -2, অর্থাৎ আমরা চেক করব যে এখানে কোন মানের জন্য fx এর মান 0 আসছে। যদি +2 বা -2 দিয়ে না যায় তো আমরা তখন দেখব +3 বা -3 দিয়ে। তো এখানে দেখি যে x এর মান কত হলে fx এর মান 0 আসছে। তো আমি যদি এখানে x এর মান 1 বসাই তাহলে কি আসছে, 1 এর cube minus 3 into 1 plus 2, তাহলে এখানে কত আসলো 1 মাইনাস 3 প্লাস 2। এবার 1 প্লাস 2 করলে আসে 3 আর মাইনাস 3 করলে আসলো হচ্ছে 0। তাহলে এখানে আমরা x এর মান কত পেলাম, 1। তাহলে এখানে x এর মান 1 এর জন্য fx আমরা 0 পেলাম। তাহলে এবার দেখো এখানে x equals to 1 আমি লিখেছি। এবার আমি 1কে যদি এদিকে নিয়ে আসি তাহলে আমি কি লিখতে পারি, x minus 1 equals to 0। এবার এখানে যে x minus 1 পেলাম তাহলে আমরা বলতে পারি এই x minus 1 হলো fx এর একটি উৎপাদক। তাহলে এখানে কি লিখতে পারি যে x minus 1 হবে fx এর একটি উৎপাদক। কেন উৎপাদক আমরা বলতে পারছি, কারণ এখানে x এর মান 1 এর জন্য আমি fx 0 পেয়েছি, তো এখানে x এর মান যতর জন্য আমি এখানে 0 পাবো তাহলে সেটা হয়ে যাচ্ছে তার একটি উৎপাদক। তো আমি এখানে বলতে পারছি x minus 1 হলো fx এর একটি উৎপাদক। এবার দেখো, এবার x cube minus 3x plus 2 কে আমরা উৎপাদকে বিশ্লেষণ কিভাবে করব। একটা লাইন ছেড়ে আমি সেকেন্ড লাইনটা আগে করব, এই লাইনটা ছেড়ে দেব, আগে এই লাইনটা করছি। তাহলে এখানে আমরা x minus 1 যে উৎপাদক পেয়েছি এখানে সেই উৎপাদক আমি তিনবার লিখে নেব, x minus 1, x minus 1, x minus 1।
এবার দেখো এখানে কত রয়েছে, এক্স এর কিউব, আর এখানে আছে এক্স। তাহলে আমি এক্স এর কিউব আনার জন্য এক্স কে কত দিয়ে গুণ করব? এক্স স্কোয়ার দিয়ে। এক্স স্কোয়ার দিয়ে যদি আমি এক্স কে গুণ করি তাহলে আমি এক্স কিউব পাচ্ছি। তাহলে এখানে হয়ে যাচ্ছে কত, এক্স এর কিউব। এবার এক্স স্কোয়ার মাইনাস ওয়ান, এই দুটো গুণ করলে কত আসছে, মাইনাস এক্স স্কোয়ার। এই মাইনাস এক্স স্কোয়ার কিন্তু এখানে নেই, তাই জন্য আমরা এখানে করব প্লাস এক্স স্কোয়ার, যাতে এটা ব্যালেন্স হয়ে যায়। এবার যেহেতু এখানে প্লাস এক্স স্কোয়ার করছি তাহলে আমাকে এখানে গুণ করতে হবে কত, এক্স স্কোয়ার বানানোর জন্য এক্স গুণ করতে হবে। তাহলে এটা চলে আসলো প্লাস এক্স স্কোয়ার, আর plus x into minus one এটা করলে কত আসছে, মাইনাস এক্স। তাহলে এখানে কত রয়েছে, মাইনাস থ্রি এক্স, আর এখানে আমি লিখলাম কত, মাইনাস এক্স। তার মানে মাইনাস থ্রি এক্স বানানোর জন্য এটাকে আমাকে আরো মাইনাস টু এক্স এখানে লিখতে হবে। এবার এই মাইনাস টু এক্স যেখানে আছে, তো এখানে আমি কি করব, মাইনাস টু এক্স আনার জন্য টু দিয়ে গুণ করব। টু দিয়ে গুণ করলে এখানে আসছে মাইনাস টু এক্স চলে আসলো, আর এটা মাইনাস টু ইন্টু মাইনাস ওয়ান করলে আসছে হচ্ছে প্লাস টু, তাহলে মিলে গেল এটা। এবার এটার পরের লাইনে আমি কি করব, এক্স মাইনাস ওয়ান তিনটেতেই আছে, তাই জন্য আমি এক্স মাইনাস ওয়ানটা কমন নিয়ে নিচ্ছি এখানে। তো আমি যদি এক্স মাইনাস ওয়ান এখানে কমন নিয়ে নিই তাহলে কি পাবো, x square plus x minus two. এবার দেখো এখানে এক্স মাইনাস ওয়ান তো আসলো, বাট এই জিনিসটাকে আমরা দেখবো মিডিল টার্ম করে এটাকে সলভ করা যায় কিনা। তো এখানে কত রয়েছে, টু আছে এখানে, তাহলে আমি এই এক্স কে কিভাবে লিখতে পারি, 2 মাইনাস 1 ইন্টু এক্স লিখতে পারি না, কারণ 2 মাইনাস 1 করলে তো 1 আসছে, তো এখানে তো ওয়ান এক্সই আছে, তো ওয়ানটাকে আমি 2 মাইনাস 1 করে লিখলাম। এবার মাইনাস টু এখানে বসিয়ে দিচ্ছি। এবার তাহলে কি আসছে, x square plus two x minus x minus two, তাহলে এক্স মাইনাস ওয়ান। এবার যদি আমি প্রথম দুটার থেকে এক্স কে কমন নিই তাহলে কি আসে, এক্স প্লাস টু, আর এই পরের দুটোর থেকে যদি ওয়ান কে মাইনাস ওয়ান কমন নিই তাহলে আসছে এক্স প্লাস টু, তাহলে এক্স মাইনাস ওয়ান। এবার এখানে এই দুটোর থেকে এক্স প্লাস টু আমি কমন নিয়ে নিচ্ছি, তাহলে এখানে কত থাকছে, এক্স মাইনাস ওয়ান। তাহলে এখানে x minus one x minus one দুটো পেলাম, তাহলে এখানে কি লিখতে পারি, এক্স মাইনাস ওয়ানের হোল স্কোয়ার আর এক্স প্লাস টু। তাহলে এটা হয়ে গেল উৎপাদকে বিশ্লেষণ, যেখানে এক্স মাইনাস ওয়ান আসলো একটি এর উৎপাদক, তাহলে এখানেও আমরা বার করেছিলাম এক্স মাইনাস ওয়ান হবে হচ্ছে এফ এক্স এর উৎপাদক। তাহলে বোঝা গেল যে এক্স এর কিউব মাইনাস থ্রি x plus two কে আমরা উৎপাদকে বিশ্লেষণ করে এক্স মাইনাস ওয়ান তার whole square into x plus two পেলাম। এবার আসছি 5 নম্বরে।
5 নম্বরে দিয়েছে x এর কিউব মাইনাস 19x plus 30, একে আমাদের উৎপাদকে বিশ্লেষণ করতে হবে। তাহলে একইভাবে প্রথমে ধরে নিই যে f x equals to এত, f x equals to x এর কিউব মাইনাস 19x plus 30। এবার একইভাবে দেখি এখানে x এর কোন মানের জন্য fx এর ভ্যালু 0 আসছে। তো আমি যদি এখানে x এর মান 1 বসাই, তাহলে 1 বসালে কি আসে? 19 ইন্টু 1 প্লাস 30। তো এটা কোনোভাবেই 0 তো আসছে না। -1 বসিয়ে দেখি, মাইনাস 19 ইন্টু -1 প্লাস 30, তো এটা কত আসলো? -1 প্লাস 19 প্লাস 30, এটাও আসছে না। তাহলে -1ও হলো না, প্লাস 1ও হলো না। তাহলে এবার 2 দিয়ে করি। তাহলে আমি যদি 2 বসাই এখানে, তাহলে 2 এর কিউব মাইনাস 19 ইন্টু 2 প্লাস 30, তাহলে কত আসছে? 8 মাইনাস 19 ইন্টু 2 38 প্লাস 30। তাহলে দেখো 30 প্লাস 8 38 মাইনাস 38, তাহলে 0 আসছে। তাহলে এখানে আমি x এর ভ্যালু কত বসালাম? 2। তাহলে x এর ভ্যালু 2 বসিয়ে আমরা fx এর মান 0 পাচ্ছি। তাহলে এখানে আমি 2 কে যদি এদিকে নিয়ে আসি তাহলে লিখতে পারি x minus 2 equals to 0। তাহলে এখানে আমরা বলতে পারি যে x minus 2 হবে fx এর একটি উৎপাদক। এবার আমরা এর উৎপাদকে বিশ্লেষণ করব। তো এখানে কি আছে? x এর কিউব মাইনাস 19x plus 30। এবার একইভাবে একটা লাইন ছেড়ে আমরা তার পরের লাইন থেকে শুরু করব। উৎপাদক কত পেয়েছিলাম? x minus 2, তাহলে তিনবার x minus 2 লিখে নেব, x minus 2 x minus 2 x minus 2। এবার এখানে আছে x এর কিউব, তাহলে x এর কিউব বানানোর জন্য x এর স্কোয়ার দিয়ে গুণ করতে হবে। তাহলে আসলো x এর কিউব মাইনাস 2x এর স্কোয়ার আসছে। এখানে 2x square তো নেই, তাহলে ব্যালেন্স করার জন্য আমাদের একটা প্লাস 2x square করতে হবে, আর সেটা করার জন্য এখানে আমাদের প্লাস 2x দিয়ে গুণ করতে হবে। আর এখানে প্লাস 2x into minus 2 করে আসছে মাইনাস 4x। আর এখানে কত আছে? মাইনাস 19x আছে, তো এখানে আমরা পেয়েছি মাইনাস 4x। তো একে 19x বানানোর জন্য আমাদের আরো কত দিয়ে প্লাস করতে হবে? 15x দিয়ে। তাহলে যেহেতু মাইনাস 4x আছে তাই মাইনাস 15x লিখলাম, মাইনাসে মাইনাসে প্লাস হয় এটা 19x আসবে, মাইনাস 19x। তাহলে এখানে যেহেতু মাইনাস 15x লিখলাম, তাহলে এখানে মাইনাস 15 দিয়ে মাল্টিপ্লাই করতে হবে। তো এখানে যদি মাইনাস 15 দিয়ে আমি মাল্টিপ্লাই করি তাহলে এখানে কত আসছে? মাইনাস 15 ইন্টু মাইনাস 2, তাহলে প্লাস 30, তা মিলে গেল এখানে। এবার এখানে x minus 2 x minus 2 x minus 2 আমি কমন নিয়ে নেব, তাহলে থাকছে কত? X square plus 2x minus 15। এবার আমরা কি করব? X square plus 2x minus 15 একে মিডল টার্ম করব, দেখি এটা করা যায় কিনা। আচ্ছা 15, তো 15কে যদি আমি ফ্যাক্টরাইজ করি তাহলে কি কি আসে?
3 ইন্টু 5 লিখতে পারি। এবার এই 3 আর 5কে আমি এমনভাবে এখানে লিখবো যাতে এই দুটোকে মাইনাস বা প্লাস যেটাই করি না কেন তাতে 2 আসে। তাহলে এটা তো দেখেই বোঝা যাচ্ছে যে আমি কি লিখতে পারি, এটা 5 মাইনাস 3 লিখতে পারি 2 আনার জন্য। এর যে মানে 15কে ফ্যাক্টরাইজ করে আমি যে ফ্যাক্টরগুলো পেলাম মানে 3 আর 5, তাকে মাইনাস করে 2 আসছে, তাহলে আমি লিখতে পারি 5 মাইনাস 3 x minus 15। এবার যদি এটাকে ভাঙাই তাহলে কি আসছে, plus 5x minus 3x minus 15। এবার এখান থেকে x common নিয়ে নিচ্ছি, তাহলে থাকছে x plus 5। এখান থেকে যদি মাইনাস 3 কমন নিয়ে নিই তাহলে থাকে x plus 5। তাহলে এখান থেকে x plus 5 common নিয়ে নিলে থাকছে কত, x minus 3। তাহলে এই x এর কিউব মাইনাস 19x plus 30 কে উৎপাদকে বিশ্লেষণ করে আমরা পেলাম x minus 2 into x plus 5 আর x minus 3। তো আমরা এখানে বার করেছিলাম যে x minus 2 হবে fx এর একটি উৎপাদক, তাহলে আমরা এখানে পেলাম উৎপাদক হিসেবে x minus 2 কে। এবার আমি বলছি যে এই যে উৎপাদকে বিশ্লেষণ করলাম, একে তিনটি পদ্ধতিতে নাম দেওয়া হয়েছে একে। এক হলো জিরো মেথড, ভ্যানিশিং মেথড আর ট্রায়াল মেথড। তো জিরো মেথড কেন বলা হয়, কারণ যেহেতু আমরা এখানে দেখি যে x এর কোন মানের জন্য আমরা fx 0 পাচ্ছি, তাই জন্য এখানে জিরো মেথড বলা হয়। আর ভ্যানিশিং মেথড কেন বলা হচ্ছে, এই যে যখন আমরা এখানে x এর কিউব মাইনাস 2x square করলাম, তখন 2x square তো এখানে ছিল না, সেটাকে আমরা ব্যালেন্স করার জন্য আমরা কি করছি, প্লাস 2x square করছি। তাতে কি হচ্ছে, এই 2x স্কোয়ারটা ভ্যানিশ হয়ে যাচ্ছে, সেই জন্য এই মেথডটাকে ভ্যানিশিং মেথডও বলা হয়। আর লাস্ট ট্রায়াল মেথড বলা হয়। তো ট্রায়াল মেথড কেন বলা হয়, যেহেতু আমরা এখানে বারবার x এর মানগুলোকে চেঞ্জ করে দেখছি যে কোন মানের জন্য এখানে আমরা fx কে 0 পাই, অর্থাৎ x এর মান কখনো প্লাস 1 এর জন্য 0 হচ্ছে, কখনো মাইনাস 1 হচ্ছে, কখনো 2 বা কখনো মাইনাস 2। যেহেতু আমরা এগুলো ট্রাই করে করে বসাচ্ছি, সেই জন্য এই মেথডটাকে ট্রায়াল মেথডও বলা হয়ে থাকে। তাহলে আজকের ক্লাসে আমরা উৎপাদকে বিশ্লেষণ সম্পর্কে জানলাম, আমরা কষে দেখি 8.1 এর 1 নম্বর আর 5 নম্বর অঙ্ক নিয়ে আলোচনা করলাম। পরবর্তী ক্লাসে আমরা কষে দেখি 8.2 এর অঙ্কগুলি নিয়ে আলোচনা করব। তো আজকের ক্লাস আমি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে আচার্যর পরবর্তী ক্লাসে। ততক্ষণ পড়তে থাকো, জানতে থাকো।